ডিজাইন পাতা খুব রানিং ডিজাইন, এটা আমার অনলাইনে ভাইরাল, বর্তমান বাজারে এটা ভাইরাল ডিজাইন, এটা ডিজাইন রং কস গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট, এগুলো ডিজিটাল প্রিন্ট,
একদম গোল মোহাম্মদ রং কাজ হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্ট। আপনারা
আমি এখানে আজকে প্রায় বত্রিশ বছর ব্যবসা করি, কোনো আইটেম বাকি নেই আমার কাছে আলহামদুলিল্লাহ। মানে থ্রি পিসের জগতের এনি আইটেম আমার কাছে পাওয়া যাবে।
বত্রিশ বছর কারি।
বত্রিশ বছর এখানে ব্যবসা করি।
কালামকারি,
এই দেখেন কালামকারি
অল বডি সিকোয়েন্সের কাজ করা,
অল জমজম
জমজম মাস্টার কালার উপরে
মাস
এগুলো আমাদের প্রোডাকশন, এগুলো আমাদের প্রোডাকশন, জি আমাদের তৈরি এগুলো।
আপনার তৈরি। হ্যাঁ, তাহলে তো আপনি অন্যদের তুলনায় মার্কেটে সবার চেয়ে কম দামে পারবেন।
হ্যাঁ, আমি শিল্পীটা ছাড়তে পারবো ইনশাআল্লাহ।
কালামকারি, লেটেস্ট ডিজাইন,
ওরে ভাই, একদম লেটেস্ট একটা কালেকশন। হ্যাঁ,
লেটেস্ট ডিজাইন কালামকারি, একবার নিয়ে আপডেট এগুলো।
কালামকারীর ভিতর দেখেন
কালামকারি চুন্ডি ডিজাইন, ভাইরাল ডিজাইন অনলাইন, একদম ভাইরাল ডিজাইন,
একদম ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ ভাই,
এবার যারা আছে এদের জন্য আমাদের যে আমাদের কালামকারি আছে, লোন আছে, এগুলো দশ পনেরো টাকা নিয়ে আসলে, পনেরো বিশ টাকা নিয়ে আসলে তারা একটা ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
ব্যবসা করতে
একদম লেটেস্ট ডিজাইন, ফ্রি সাইজ ডিজাইন, আরং আরঙের ডিজাইন করা কালামকারির উপরে, একদম লেটেস্ট ডিজাইন, একদম মালের শাইনিংটা দেখেন, মালের শাইনিংটা দেখেন, জম জমজম পরে পেস্ট কালার, পরে latest design,
একদম লেটেস্ট একটা আড়ং কালামকারী লেটেস্ট লেটেস্ট একটা কালেকশন। হ্যাঁ, এই দেখেন আর একটা collection,
Indian organdy, organdy, অর্গেন্ডির উপর কাপড়ের উপর প্রিন্টের উপর বারিশ করা,
Indian organdy, একটা হিট একটা ইন্ডিয়ান। হ্যাঁ,
মাল্টি জরি কাজ, chikankari, chikankari all over chikan, all over Indian KitKat, কিটকেটের উপরে স্টোন করা, এটা কিটকেট, কিটকেট হেজাল,
all over chicken. হ্যাঁ, Indian KitKat. আচ্ছা, সাদার উপরে এগুলো তো কম দামে আছে তো,
এটার নাম আছে হিজাব।
অরবিন্দ কাপড়ের
এগুলো চারশো পঞ্চাশ, এটা খরা খাটনি বেশি হতো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
Aurobindo
over sequence, all over sequence,
পিছনে সেম,
অল over chicken back.
সামনে পিছনে same Same ডিজাইনের ভিতরে ক্যাটাগরি আলাদা,
এটার মধ্যে আরো দশটা ডিজাইন আছে এই স্টাইলের।
একবারে আপডেট ডিজাইন, বর্তমান বাজারে হিট ডিজাইন এগুলো, আজকের ডিজাইন এগুলো।
ওরে ভাই, কালেকশন কি ভাই এটা? দেখেন আজকের মাল এটা।
মা বোনদের নামাজি হিজাব একদম আকর্ষণ, কোথাও বাংলাদেশের কোথাও পাবেন এই সিস্টেমে।
ও আকাশ
যে
ভাই লেটেস্ট, একদম লেটেস্ট মাল্টি জরি কাজ করা, মাল্টি জরি কাজ করা, একদম লেটেস্ট মাল।
মাল মালেন
এটা হলো hazel cotton deep setting, এটার ভিতরে বড় কাজ করা আছে, এমব্রয়ডারি এবং চুমকির কাজ আছে।
deep setting
এই যে জর্জেট প্রথম বাইরেছে, এটা পাঁচ তিরিশ ইঞ্চি, পাঁচ তিরিশ ইঞ্চি পাঁচ ফোর পিস, ওই যে ওলনার সাথে আছে একদম।
দুই হাজার পঁচিশ সালে
ফোর পিস
জি আপনার এই যে ফুল কটন, ফুল
ডিজাইন আছে,
ফুল এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি করা, এই যে ওলনার আড়াই হাত ওলনা একদমই ঈদ ঈদের আকর্ষণ একেবারে,
আচ্ছা আচ্ছা,
দুই হাজার পঁচিশ সালে
ঈদের আকর্ষণ,
জি একেবারে আকর্ষণ। এটা দেখেন, এটা দেখেন, এটা অনলাইনে অনেক চলতেছে মালটা, একদম আপডেট। হ্যাঁ হ্যাঁ, এটা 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 থ্রি পাইট একদম ভরাট কাজ,
একদম আপডেট একটা কালেকশন।
এই দেখেন
লেটেস্ট ডিজাইন,
এই যে এই যে একদম ঈদের ঈদের আকর্ষণ এগুলো, যারা জায়গা না খাই,
বারিশ।
মাল্টি জরি সুতার কাজ,
এই যে একদম একদম নতুন।
ভাই ফার্স্টে কি দেখাবেন ভাই?
গোল মোহাম্মদ ডিজাইন, রং কস গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট, এগুলো ডিজিটাল প্রিন্ট,
গোল মোহাম্মদ রং কাজ, হ্যাঁ এটা ডিজিটাল প্রিন্ট, একদম দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্ট ফ্রি সাইজ এগুলো,
একবার রং কস গ্যারান্টি গুলো ডিজিটাল প্রিন্টের, ফ্রি সাইজ, চারটা করে কালার।
চারটে করে কালার।
জি,
ওকে দোপাট্টাটা দেখা দেন,
অন্য আড়াই গজ না, নামাজি অন্য একদম।
নামাজ না, এই দেখেন বিশাল বড় সাইজের নামাজ না। নেক্সট কি দেখানো ভাই?
নেক্সট গোল মোহাম্মদ ডিজাইন, লেটেস্ট ডিজাইন,
এই দেখেন আর একটা কালেকশন, একদম দেখার মতন একটা কালেকশন।
রং কস গ্যারান্টি গুলো,
এই দেখেন এগুলো তো রং কাজ গ্যারান্টি, হ্যাঁ ভাই
রং কস গ্যারান্টি ভাই, রং কস হলে টাকা ফেরত, টাকা ফেরত, চ্যালেঞ্জ।
টাকা ফেরত। এগুলো এটা কয়টা কালার আছে ভাই?
চারটা করে কালার,
চারটে করে কালার, চারটাই নেওয়া লাগবে আপনাদের সেট বাই সেট।
চারটায় নেওয়া লাগবে, সেট বাই সেট।
হ্যাঁ আপনারা কি মূলত মাদার হোলসেলার না ভাই?
জি, হোলসেলার।
মাদার হোলসেলার আপনারা, হ্যাঁ?
জি জি,
আচ্ছা এগুলো কত করে ভাই?
এগুলো চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা, একবার কমে।
মাত্র চারশো আশি টাকা, এত কমে দিয়ে দিচ্ছেন। আচ্ছা নেক্সট কি দেখাবেন ভাই?
কালামকারি, কালামকারি,
কালামকারি। এই দেখেন Kalamkari
Kalamkari digital print,
digital print।
রং কস গ্যারান্টি করা।
আচ্ছা এই দেখেন কালেকশন,
এটা অন্যটা দেখেন, নামাজি অন্য, পাঁচ হাত অন্য, নামাজি অন্য।
পাঁচ হাতর না আমার জন্য। আচ্ছা প্রত্যেকটা কয়টা করে কালার আছে?
এগুলো প্রতিটা করে চারটা করে কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা,
চারটে করে কালার আছে। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো তো ভাই খুচরা বাজারে সাত আটশো টাকা আমার বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা
সাত আটশো টাকা নর্মাল বিক্রি এগুলো অনায়াসে। কালামকারি লেটেস্ট ডিজাইন,
ওরে ভাই একদম লেটেস্ট একটা কালেকশন। হ্যাঁ
লেটেস্ট কালেকশন, কালামকারি
কালামকারী লেটেস্ট একটা কালেকশন দেখেন,
গলা করাগুলো, ফ্রি সাইজ এগুলো, চারটা করে কালার, যে কোনো অফার হবে, যে কোনো অফার হবে, যত বড় বিগ সাইজ হবে হবে এগুলো।
একদম ফ্রি সাইজ এগুলো, যে কোনো আপনাদের হবে। দোপাট্টাটা দেখেন,
পাঁচ হাত না, নামাজ জীবন না,
পাঁচ হাত নামার জন্য। আচ্ছা এটা কত দিচ্ছেন?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
কালামকারি লেটেস্ট ডিজাইন, কালামকারি একবার নিয়ে আপডেট এগুলো।
কালামকারীর ভিতর দেখেন একদম নিউ কালেকশন এগুলো। হ্যাঁ
রানী কালার উপর, রানী কালার বলে এখানে, রানী কালার উপরে সাদা ব্লক প্রিন্ট দেওয়া আছে।
রানী কালার। মার্কেটে যত নতুন কালেকশন আসে আপনাদের হাত ধরে তো আসে। হ্যাঁ ভাই
আমাদের হাতে নতুন কোনো কালেকশন, প্রত্যেকটা কালেকশন নতুন নতুন পাবেন আমাদের এখানে।
নতুন নতুন। ভাই অনেকে এই ইসলামপুর আপনাদের কাছে নিয়ে পাইকারি বিক্রি করে ভাই,
হ্যাঁ, ইসলামের অনেক অনেক দোকানদার আমাদের এখান থেকে পাইকারি নিয়ে যায়,
পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ,
বাংলাদেশ চৌষট্টি জেলায় কি পাইকারি দিয়ে থাকেন?
বাংলাদেশ চৌষট্টি জেলায় নিয়ে থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সারা বাংলাদেশে দেখেন।
পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ,
এটা কত রে ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
পুরো বাংলাদেশ,
Kalamkari Chundi design, viral design online, একদম ভাইরাল ডিজাইন অনলাইন।
একদম ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ ভাই সে একটা কালেকশন দেখেন এটা।
বর্তমানে ডিজাইনটা খুব চলতেছে, খুব চলতেছে।
হ্যাঁ আপনাদের এটা কি অরিজিনাল?
আমার দোকানে প্রতিটা কাস্টমারে মালটা নিতেছে এখন।
এটা এটা কি অরিজিনাল হবে?
অরিজিনাল, অরিজিনাল এগুলো অরিজিনাল সালোয়ার ওনা দেখে নেবেন, আড়াই গজ না আড়াই গজ সালোয়ার মাপে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা সালারও না। হ্যাঁ এটা কত রে ভাই? পাঁচশো পঞ্চাশ। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ,
কালামকারি একদম লেটেস্ট ডিজাইন, ফ্রি সাইজ,
একদম লেটেস্ট একটা কালেকশন দেখেন। দোপাট্টা দেখা দেন,
দুপাট্টা আড়াই গজ, সালোয়ার আড়াই গজ, অন্য আড়াই গজ, পাঁচ হাত নামাজি অন্য।
পাঁচশো নামার জন্য। হ্যাঁ
আড়ঙের ডিজাইন, আড়ং আড়ঙের ডিজাইন করা কালামকারীর উপরে।
আড়ং কালামকারী, সেই একটা কালেকশন একদম আপডেট।
আপডেট
আপনি নামাজি ওন্না, পাঁচ হাত
হ্যাঁ,
বিশাল বললাম
ওন্না,
বিশাল বড় সাইজের নামাজ না। হ্যাঁ
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চারটা করে কালার।
দেখেন,
এটা নিয়ে আসো।
দেখেন একদম ভাইরাল, অনলাইন ভাইরাল ড্রেস, অনলাইনে ভাইরাল, বর্তমান বাজারে এটা ভাইরাল ডিজাইনটা।
এরে ভাই এটা কি রে ভাই, একদম ভাইরাল একটা collection, magic ball.
Magic ball, magic ball available colour, available colour, digital print, colour available.
হ্যাঁ, digital প্রিন্টের ভিতরে। হ্যাঁ, digital print Available. দোপাট্টাটা দেখা দেন, এই দেখেন বিশটা কালার আছে,
এটার বিশটা কালার আছে, বিশটা কালার আছে। এরকম বিগ সাইজ না, বিগ বিশাল ওন্না,
বিশাল বড় সাইজে দেখেন নামাজের না। এটা কত রে ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
কি বলেন ভাই, এগুলো তো অনেকে পাইকারি বিক্রি করে হাজার টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আমাদের নিজস্ব কোয়ালিটি, আমরা কমে বেচতে পারবো জি।
আপনার নিজস্ব প্রোডাক্ট এই জন্য এত কমে দেন। হ্যাঁ আচ্ছা,
তো জমজম, জমজম লেটেস্ট ডিজাইন, একদম মালের শাইনিংটা দেখেন, মালের শাইনিংটা দেখেন।
জমজম লেটেস্ট লেটেস্ট একটা কালেকশন। হ্যাঁ দেখেন কালেকশন দেখেন, এগুলো দোকানে রাখলে বিক্রি হয়।
চিকচিকে মাল চিকচিকে দেখেন।
হ্যাঁ ভাই, এগুলো এগুলো কাস্টমার দেখলে পছন্দ করে,
দোকানে রাখলে বিক্রি, এগুলো এগুলো রাখলে মানে দোকানে টাকা রাখছেন, এগুলো রাখা মানে দোকানে টাকা রাখা, টাকা রাখা।
টাকা টাকা। দেখেন আপনাদের প্রতিটা কালেকশন একদম আনকমন ভাই,
যে আনকমন, সবগুলো uncommon design, latest design.
Latest collection দেখেন,
দেখুন না, না দিচ্ছেন
জমজম, জমজম টরে পেস্ট কালার, টরে কালার,
একদম আপডেট।
কালার। হ্যাঁ দুটো করে কালার।
এটা দুটো করে কালার হয়, দুটো করে কালার বেশি,
হ্যাঁ দুই পিস নিতে পারবে
দুইটা করে কালার এগুলো। এগুলা দুই পিস, এক পিস, এক পিস করে নিতে পারে, দুই পিস করে নিতে পারে, যার যা ইচ্ছা তা নিতে পারে।
এগুলো, এগুলো এক পিস সেলে দেবেন।
এক পিস দিয়ে দেওয়া এগুলো
দেখেন এক পিস আরও পাবেন। দেখেন এগুলো
কিন্তু পাইকারি হিসেবে আসতে হবে।
আপনার সব পাইকারি।
পাইকারি, অনলি পাইকারি।
আচ্ছা
খুচরা কোনো কাস্টমার ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না আমাদেরকে।
আচ্ছা,
আপডেট ডিজাইন খুব চালু,
পাইকারি।
এ রে ভাই এটা কি নিয়ে আসছেন ভাই?
পাতা ডিজাইন, পাতা খুব রানিং ডিজাইন এটা।
পাতা ডিজাইন খুব চালু। এটা ওনা দেখেন কেমন লাগে,
আমাদের প্রতিটা কাস্টমারে মালটা নিতে, প্রতিটা কাস্টমারে মালটা নিতে আসছে, প্রতিটা কাস্টমারে।
অনেক কাস্টমার এটা চাচ্ছে। হ্যাঁ আচ্ছা, আর ওড়নাটা কি রে ভাই একদম স্পেশাল নাই,
ওনা
বিশাল ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
বিশাল বড় সাইজের নামাজ ওড়না দেখেন,
এগুলোর দাম মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
এটা মার্কেটে কম দামও আছে।
জমজম মাস্টার কালার উপরে,
জমজম মাস্টার কালার ফ্রি সাইজের ভিতরে। হ্যাঁ
ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ,
এই যে ওনারা দেখেন, এই যে ওনারা দেখেন বিশাল
এই দেখেন ওড়নাটা দেখেন,
মাত্র আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
সিকোয়েন্স, অল বডি সিকোয়েন্সের কাজ করা,
অল বডিতে সিকোয়েন্স করা দেখেন, জাস্ট অসাধারণ একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, সিকোয়েন্সের কাজ করা।
ম্যাজেন্টা কালার, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ ওড়নাটা দেখেন, ওড়নায় সিকোয়েন্সের কাজ করা আছে।
অন্য সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ
ওগুলো পার্টি ড্রেস, যে কোনো জায়গায় পার্টি ড্রেসে উৎসবে পরার জন্য পারফেক্ট। এগুলো মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
এটা কত রে ভাই? মাত্র নয়শো টাকা সিকোয়েন্সের কাজ করা। দেখেন কি বলে ভাই আজকে। নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
Organdy, Indian organdy,
organ Indian
Indian organdy,
organdy, অর্গেন্ডির উপর কাপড়ের উপর সিকোয়েন্সের কাজ করা প্লাস কম্পিউটার করা।
একটা হিট একটা কালেকশন
হাজার টাকা আমার সাড়ে সাতশো টাকা
দেখেন, এগুলোকে অফার দিচ্ছেন নাই?
যে অফার, এগুলো অফারে স্টক সীমিত।
এটা কত ভাই?
এগুলো মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, স্টক আউট সীমিত সময়ের জন্য।
হাজারের মাল সাতশো বিশ টাকায়। দেখেন সীমিত সময়ের অফার এটা। হ্যাঁ
জি, বারিশ, প্রিন্টের উপর বারিশ করা,
ইন্ডিয়ান, হ্যাঁ
মাল্টি জরি কাজ করা।
হাজার মাল সাতশো বিশ টাকা।
আচ্ছা
এক হাজার টাকার মাল মাত্র সাতশো বিশ টাকা,
সাতশো বিশ টাকায়।
এই যে এটা আছে,
স্টক সীমিত।
এই দেখেন স্টক সীমিত।
বিশাল অন্য এমব্রয়ডারি কাজ করা,
হ্যাঁ দেখেন অল ওভার অন্যায় কাজ করা, সাইডে দেখেন প্যানেলেও কাজ করা, দেখেন
অন্য কাজ করা, ফিকু করা, ফিকু করা, জরি কাজ করা।
জরি করা,
অল ওভার এটা নশো টাকা, all over chicken
চিকেনারি, chikanari all over chikan, all over chikan,
all over chicken. হ্যাঁ দেখেন ব্যাক
Indian Indian দামি না,
big size,
দেখেন কি ভাই এটার ওড়না কি রে ভাই?
জর্জের দামি না, ইন্ডিয়ান ইন্ডিয়ান জর্জের দামি না, ইন্ডিয়ান
দেখেন দামি ওড়না। হ্যাঁ এটা
একদম ভরপুর কাজ করা, ভরপুর সুতা কাজ করা।
ভারী কাজ করা আছে, কোনো মালে পাওয়া যাবে না।
এই ওনা কিন্তু ইসলাম বড় কোনো মালা পাবেন না, কিন্তু আমি চ্যালেঞ্জ করলাম, কোনো মালা পাবেন না এগুলো।
আচ্ছা এটা কত রে ভাই?
নয়শো টাকা, এটা নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা, নয়শো অফার, বারোশো টাকার মাল নয়শো টাকা।
নয়শো টাকায় অফারে দিয়ে দিচ্ছেন নয়শো টাকা। ভাই
KitKat, Indian KitKat,
KitKat
Indian KitKat
কিটকেটের উপরে স্টোন করা, স্টোন করা, এগুলো এগুলো স্টোন করা আছে, ইন্ডিয়া থেকে স্টোন করা আছে এগুলো।
স্ট্রং করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা এই দেখেন কাজটা কি রে ভাই।
আরে
ডিজিটাল প্রিন্টের উপর কিটকেট স্টোন করা।
আচ্ছা
আর এই ওন্না পাঁচ হাত নামাজি ওন্না, আর এই ওন্না
আরে বললাম ফিন ফিন
আরেও না। হ্যাঁ
নয়শো নয়শো মাল সাতশো টাকা, নয়শো মাল সাতশো টাকা,
তো ভাই মাত্র সাতশো টাকা,
মাত্র সাতশো টাকা, সাতশো টাকা। এক হাজার টাকা মাল সাতশো টাকা,
হাজার টাকা মাল
হাজার টাকার মাল
সাতশো টাকা।
সাত অন্য বিশাল সাত সাত
সাতশো টাকা। আচ্ছা শুধু ছাড় চলতেছে এই ডিসেম্বর মাস জুড়ে কি অফার দিচ্ছেন?
সাত আট এগুলো, এগুলো ছাড়, ডিসেম্বর মাসে অফার এগুলো, স্টক
অফার অফার।
অফার হ্যাঁ
সীমিত সময়ের জন্য, স্টক সীমিত।
এই যে এই যে অন্য দেখেন বিশাল অন্য,
আচ্ছা এটা এটা কি রে ভাই?
এটা কিটকেট, কিটকেট হেজাল,
আচ্ছা এই দেখেন এটা হলো চিকেন কারি কাজ করা, বোরিং এর কাজ করা, হ্যাঁ
পুরো বোরিং, পুরো পুরো চিকেন কালার সাথে কাজ করা, পুরো ডিজাইনে ডিজাইন
পুরো চিকেন কাজ করা।
ডিজাইনে।
বোরিং আছে। আমরা হাজার টাকা
দাম কত ভাই?
এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ, হাজার
হাজার টাকা হাজার টাকার মাল
হাজার টাকা মাল সাতশো পঞ্চাশ
টাকার মাল।
শুধু ডিসেম্বর জন্য স্যার।
টাকা।
আচ্ছা আচ্ছা
অন্য চিকোয়েন্সের কাজ করা, অন্য চিকোয়েন্সের কাজ,
বিশাল সিকোয়েন্সের কাজ করা, পাশে কিন্তু ফিটিং করা,
সিকোয়েন্সের কাজ করা,
পিকেটিং করা আছে, প্রতিটি মালে পিকেটিং করা।
প্রত্যেকটা অনেক ফিটিং করা।
এভাবে দেখেন মাল নিয়ে চলে যায়। দেখেন এটা sequence,
সিকোয়েন্সের, সিকোয়েন্সের all over sequence, all over sequence,
All all over all over পিছনে সেম,
অল ওভার সিকোয়েন্স.
সামনে পিছনে সেম
ব্যাকপার্টটা দেখাই দেন,
এই যে সেম সেম।
সেম।
সেম দেখেন
হাজার টাকার মাল সাড়ে আটশো টাকা,
এক হাজার টাকা মাল মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো
এক হাজার মাল
আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, স্টক সীমিত।
আটশো পঞ্চাশ টাকায়।
সিকোয়েন্স কিন্তু মিল করা আছে, ওনলাম ওনলাম আর
দেখেন
অন্য সাথে sequence,
বডি
matching.
Matching sequence, matching সিকোয়েন্সের কাজ,
আচ্ছা
আবার same design।
Same design, same ডিজাইনের ভিতরে ক্যাটাগরি আলাদা
এটা মধ্যে আরো দশটা ডিজাইন আছে এই স্টাইলের, একটা
দশটা ডিজাইন আছে।
ভাই।
হ্যাঁ
ডিজাইন তো অনেকগুলো আছে, এটার ভিতরে দশটা ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না, শুধু লেটেস্ট একটা একটা ডিজাইন দেখা দিচ্ছি আমরা।
একটা একটা দেখা দিচ্ছি,
আচ্ছা আচ্ছা আপনাদের কালেকশন শেষ নেই?
সিকোয়েন্স কিন্তু ম্যাচিং করা,
হ্যাঁ
নাই অত দুইশো আইটেম কালেকশন আছে,
কালেকশনের শেষ নাই, সবগুলো দেখানো তো অনেক সময় লাগবে ভাই।
আপনাদের শোরুমে এসে কি বিয়ার্সা দেখে দেখে মাল নিতে হবে?
দেখে দেখে মাল নিতে পারবে এগুলো, যারা আসতে পারবে তারা কুরিয়ার কন্ডিশনের মধ্যে নিতে পারবে আমাদের মাল।
আর যারা আসতে না তারা কুড়িয়ে মধ্যে মাল নিতে পারবে। আচ্ছা আচ্ছা দুইশো আইটেম।
সেক্ষেত্রে আমাদের সর্বনিম্ন সর্বনিম্ন কুরিয়ার মাল নিতে হলে বারোটা অর্ডার করতে হবে, সর্বনিম্ন
দুইশো আইটেম আছে আমাদের মালে।
আচ্ছা সর্বনিম্ন বারো পিস।
বারো পিস।
আচ্ছা নেক্সট কি দেখাবেন ভাই?
হেজাল, হেজাল কটন, একবারে আপডেট ডিজাইন,
একেবারে আপডেট
ওরে ভাই কালেকশন কি ভাই, এটা একদম মার্কেট কাঁপানো একটা ড্রেস দেখেন।
বর্তমান বাজারে হিট ডিজাইন এগুলো। পার্পল কালারের উপরে, পার্পল কালার উপরে চিকেন সুতার কাজ করা,
আর এটা ওড়নাটা দেখেন একদম স্পেশাল, দেখেন চিকেন।
সিকোয়েন্সের, সিকোয়েন্সের ওনা, সিকোয়েন্স বডি ম্যাচিং করা।
বিশাল না,
এটা কত ভাই?
ভাই ইসলামের অনেক মাল আছে, এই মালগুলোর ভিতরে ডিজাইন ম্যাচিং করা থাকে না।
এটা কত দিচ্ছেন ভাই?
সাড়ে আটশো
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা আজকে একেবারে আজকে
হেজাল কটন লেটেস্ট, আজকের ডিজাইন, আজকে
গরম মাল না ভাই এটা?
আজকে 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 আজকে
আজকের ডিজাইন এগুলো
দেখেন আজকের মাল এটা, পঁচিশ সালের কালেকশন এখনই নিয়ে আসছেন এটা। হ্যাঁ, ঈদের কালেকশন আপনারা এখনই নিয়ে আসছেন মার্কেটে।
পঁচিশ সালে এখন থেকে চলতেছে আমাদের, এখন থেকে চলতেছে এগুলো। আমাদের তো মাল আসলে থাকে না, মাল আসলে মাল সীমিত।
না হলে ঝর্ণা না, ঝর্ণা একদম ঝর্ণা না,
ঝর্ণাও না।
ঝর্ণাও না, নতুন লেটেস্ট না, একদম নিউ লেটেস্ট,
না ঝর্ণা
এটা কত রে ভাই?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
না। হিজাব, মা বোনদের নামাজি হিজাব একদম আকর্ষণ, কোথাও বাংলাদেশের কোথাও পাবেন এই সিস্টেমে, যে
ও আকাশ একদম নতুন না এগুলো?
একদম নতুন, একদম অনেকে নামাজি হিজাব খুঁজে পায় না, আমাদের কাছে আসলে পাবেন এইভাবে সিস্টেম।
আচ্ছা
এই যে এই যে এই যে কালার অনেক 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 ডিজাইন আছে, প্র্যাকটিক্যাল আসলে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
দেখেন সিস্টেম দেখেন, অনেক কালার আছে না এগুলোর ভিতর? আচ্ছা আচ্ছা, নেক্সট আর একটা দেখাই দিন তো।
সাদার উপরে
এই যে সাদা এটা, এটা নামাজি হিজাব,
সাদার উপরে এগুলো তো কম দামে আছে তো,
অরবিন্দ কাপড়ের
এগুলো চারশো পঞ্চাশ, এটা খরা খাটনি বেশি হতো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
অরবিন্দ কাপড়, দামি দামি কাপড়ের ভিতরে এগুলো অরবিন্দ কাপড়, হ্যাঁ দামি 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 কাপড়ের ভিতরে।
আচ্ছা, অরবিন্দ কাপড়। হ্যাঁ, এটা কি? এটা এটা
এটা এটা চারশো দেওয়া যাবে, এটা চারশো দেওয়া যাবে, নামাজি হিজাব, এটা নামাজি হিজাব।
নামাজ নামাজ হিজাব।
হুম, এটা হলো hazel cotton deep setting, এটার ভিতরে বড় কাজ করা আছে, এমব্রয়ডারি এবং চুমকির কাজ আছে, এই যে পাতি কাজ আছে, দেখেন একদম আপডেট নতুন, ওলনা বিশাল ওলনা দেখেন।
নেক্সট আমাদের কি দেখাবেন? Deep setting, পাত্তি কাজ। আচ্ছা, নতুন, বিশাল বড় সাইজের না। এটা কত?
এটা হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি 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 জি।
অফার দিয়ে দিচ্ছেন এগুলো? আচ্ছা,
এটা এবছরের জন্য আকর্ষণ জর্জেট প্রথম বাইরেছে, এটা
এই দেখেন
দুই হাজার পঁচিশ সালে এটা কালেকশন,
পাঁচ তিরিশ ইঞ্চি, পাঁচ তিরিশ নতুন, পাঁচ তিরিশ।
দুই হাজার পঁচিশের নতুন কালেকশন এগুলো।
ওই দেখেন জর্জেট ওলনা four piece
আচ্ছা, জর্জেট না,
four piece
four piece,
জি।
আর না,
এই যে একটা জর্জেট, এটা পঁচিশ তিরিশ ইঞ্চি পাঁচ, ফোর পিস, ওই যে ওলনা সাথে আছে একদম।
ফোর পিস,
জি
এটার ডিজাইন আছে বিশটা আছে,
একদম ভাইরাল কালেকশন এগুলো। হ্যাঁ,
জি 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 একদম। এর ভিতরে বিশটা ডিজাইন আছে, এর ভিতরে বিশটা ডিজাইন আছে ডিজাইন।
বিশটা ডিজাইন আছে। এটা কত করে দিচ্ছেন?
এটা হলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
একটা ইন্ডিয়ান মাল কিনতে গেলে এগুলা সরাসরি বারো তেরোশো চোদ্দোশো লাগে, আমরা সেটিং করতেছি আমাদের নিজেদের ভিতরে, এটা একজনের রেট কম।
আচ্ছা, রেটে কম দিয়ে দিচ্ছেন।
জি জি।
হ্যাঁ,
এটা হলো আপনার এই যে ফুল কটন, পুরো এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ পুরো বড়ট কাজ,
ফুল কট এমব্রয়ডারি কাজ করা,
মাল্টি জরি কাজ,
মাল্টিজুরি কাজ, এই যে ওলনা আড়াই হাত ফিটিং করা।
আড়াই হাত। হ্যাঁ,
এটা হলো এগারোশো টাকা।
এগারোশো টাকা,
জি, এটা চারটে কালার আছে।
চারটে করে কালার আছে।
এটা ফুল বডি কাজ, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি করা, এই
সিকোয়েন্সের কাজ,
আচ্ছা আচ্ছা,
যে ওলনা আড়াই হাত ওলনার কাজ আছে, ফিটিং করা ওলনা সাথে। এই যে এটা একদম আপডেট নতুন।
একদম আপডেট কালেকশন।
জি, এটা সম্পূর্ণ জর্জেট।
হ্যাঁ, সম্পূর্ণ জর্জেট,
জি, এটা কত জানি খরচা? এটা আপনার একদম নতুন এগারোশো পঞ্চাশ টাকা ওলনা
এগারোশো
একদম একদম নতুন একটা কালেকশন।
বিশাল। এই যে
হ্যাঁ,
চিকেন কাজ,
হ্যাঁ জি, এই যে পুরোপুরি চিকেন কাজ, পুরো ওলনা চিকেন কাজ, হ্যাঁ জি, বাইশের ভিতরে অন্য পুরো পুরো কাজ, বডিও পুরো কাজ।
সিকেন কাজ করা দেখেন, এটা বারিশের ভিতরে। হ্যাঁ, আচ্ছা,
এই যে
হোয়াইট গোল্ড design,
এটা হলো হোয়াইট গোল্ড থ্রি পার্ট, একদমই ঈদের আকর্ষণ একেবারে।
দুই হাজার পঁচিশ সালে
ঈদের আকর্ষণ
জি, একেবারে আকর্ষণ, ঈদের আকর্ষণ। এটা হলো পুরা ওলনা দেখেন কি সুন্দর জকজকা,
দেখেন, ঈদের আকর্ষণ,
সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন, জি,
সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, চারটে করে কালার, বিশটা ডিজাইন আছে, তেরোশো পঞ্চাশ।
এটা চারটে কালার, এটার ভিতরে প্রায় বিশটা ডিজাইন আছে আমার কাছে। জি জি, তেরোশো পঞ্চাশ টাকা। জি, এটা দেখেন, এটা দেখেন, এটা অনলাইনে অনেক চলতেছে মালটা, একদম আপডেট। হ্যাঁ হ্যাঁ, ওনার ওনার দেখেন কি সুন্দর ভারী কাজ, দেখেন দেখছেন কি অবস্থা, একদম আপডেট।
একদম আপডেট একটা কালেকশন। ওরে ভাই, ওড়নাটা তো একদম স্পেশাল। এটা কত দিচ্ছেন?
এটা হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
এটাও চারটে চারটে কালার আছে।
চারটে করে কালার আছে।
জি,
হ্যাঁ,
এটা হলো থ্রি পার্ট, এটা আপডেট। এটা কত তেরোশো পঞ্চাশ না?
আপডেট ডিজাইন।
জি, এটা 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 থ্রি পার্ট, একদম ভরাট কাজ দেখেন, এটা সেম প্রাইস চোদ্দোশো টাকা।
হ্যাঁ, মাত্র চোদ্দশো টাকা।
জি জি, এটা এটা থ্রি পার্ট।
এই দেখেন।
এই যে একদম ঈদের ঈদের আকর্ষণ এগুলো। যারা যিনারা দোকানে বসে মাল কিনতে চান আমাদেরকে ভিডিও দেখা, তাহলে আমাদের দোকান থেকে আমরা ভিডিও দেখে মাল দিতে পারি। অনেক কোম্পানি এসে মাল নিচ্ছে আমাদের কাছ থেকে এইভাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বাড়ি, দেখেন কি সুন্দর, দেখেন জায়গা না কাজে, এই যে একদম একদম নতুন।
বারিশ একদম নতুন কালেকশন।
জি জি জি, সেলোয়ার কাজ আছে এটার।
হ্যাঁ, এই দেখেন স্যালারও কাজ আছে। হ্যাঁ, এছাড়াও তো আপনার কাছে এগুলো অসংখ্য অসংখ্য কি কালেকশন, এগুলো
জি জি জি, অসংখ্য। হ্যাঁ, আমার কাছে অন্তত দুইশোর উপর ডিজাইন আছে অসংখ্য।
পেটি পেটি কালেকশন আছে। হ্যাঁ,
হ্যাঁ, আমার গোডাউনে বিশাল কালেকশন আছে, যদি কেউ।
গোডাউন ভর্তি কালেকশন দেখেন, অসংখ্য কালেকশন আমরা দেখে দেখে নিতে পারবেন।
জি জি, এদিকে দেখেন, পাইকারি, আমরা পাইকারি, শুধু আমরা একটু আপডেট করার জন্য, নতুন কত ফাড়ি দোকানের জন্য এখানে আমি করতেছি।
মূলত আপনার পাইকার। হ্যাঁ, আচ্ছা দেখেন, আপনি লাস্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন।
জি জি, আমাদের অ্যাড্রেস হলো ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লেবাস লিবাস ফ্যাশন, দোকান নম্বর সাতান্ন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আসার জন্য বাবা বাবা থেকে একটু পূর্ব দিকে ফোন দিলে আমাদের ওখানে দেবো আপনার থেকে।
ওকে, আসসালাম।